প্রথমেই বলে দিই, সেই সব ছাত্রছাত্রীদের যারা ভাবছো যে এখানে ডাইরেক্টলি বলে দিচ্ছে অনার্স নিও না, দয়া করে তো তাদের প্রথমেই বলে দিচ্ছি, তারা যদি এই ভিডিও দেখতে না চাও, না দেখো, আমার কিচ্ছু যায় আসে না। আমার যত ভিডিও আছে তোমরা দেখে নাও, আমি ডাইরেক্ট মুখের উপরে কথা বলতে ভালোবাসি, যার জন্য এখানে অনলাইন ক্লাস অফলাইন ক্লাসের স্টুডেন্টের ভরমার। এই যে আমার বোর্ডের পেছনটা দেখতে পাচ্ছ, একটু কালো কালো রয়েছে না, দেখতে পাচ্ছ না? এই যে কালো কালো ছোপগুলো রয়েছে, এগুলো কি জানো? এইচএস পাস করা আমার এখানকার যত স্টুডেন্টস রয়েছে, তো তাদেরকে কালকে এইগুলি বোঝানো হয়েছে যে তোমরা পাস নেবে না অনার্স নেবে, যদি পাস নাও তো কেন নেবে, যদি অনার্স না নাও তো কেন নেবে। এইগুলো বোঝাতে বোঝাতে এই বোর্ড আমার কালো হয়ে গেছে। এবার তোমাদের কাছে এসেছি, এই ভিডিও দেখো না দেখো পুরোটাই তোমাদের ওপরে। অনার্স কেন নেবে না এইটা আজকে তোমাদের মাথায় ঢুকিয়ে দেবো, এবং যারা পাসের স্টুডেন্টস অর্থাৎ পাস নিয়ে পড়াশোনা করার জন্য এগিয়ে যাচ্ছ তাদের জন্য তো ভিডিও চমৎকারভাবে হতে চলেছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার কিন্তু একটা অনুরোধ রইল, দেখো না দেখো তোমাদের ব্যাপার, কিন্তু যারা এই ভিডিওটা বুঝতে পেরে যাবে যে স্যার বলতে কি চাইলো, তাহলে এই ভিডিওটাকে অবশ্যই তোমাদের যত বন্ধু আছে তাদের মধ্যে শেয়ার করো। চলো, পাস না অনার্স কোনটা অ্যাকচুয়ালি আমাদের নেওয়া উচিত এবং অনার্স কেন আমি বারণ করছি সেটা নিয়ে পরিষ্কার পরিষ্কারভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। ইউটিউবে প্রথম, কোনো ইউটিউবে কোথাও পাবে না যে কেউ ডাইরেক্টলি বলে দিচ্ছে যে অনার্স নিও না। কোনো ইউটিউবে তোমরা প্রথম এটা প্রথম দেখতে পাচ্ছ, আর তোমরা কোথাও পাবে না। আশা করছি এরপরেও তোমরা পাবে না। এটাই প্রথম, এটাই লাস্ট যে ডাইরেক্টলি কেউ বলে দিচ্ছে অনার্স নিও না। কিন্তু কেন? আমার আজকে এই কথার মধ্যে কি লজিক রয়েছে না আমি গোটাটা ইললজিক্যাল কথা বললাম? দেখা যাক, চল। দেখো, যত স্নেহের ছাত্রছাত্রী আছো সবাই কিন্তু পড়াশোনা করছে একটা উদ্দেশ্যে। এ কেউ কিন্তু ওই ফাঁকা মাঠে গোল দিতে নামনি, গোল পোস্ট কোথাও নেই, ফুটবল নিয়ে বেরিয়ে গেছি, যেখানে ইচ্ছা গোল করছে, এটা তো হয় না। কোনো না কোনো উদ্দেশ্য কিন্তু তোমরা কিন্তু কলেজে এবার অ্যাডমিশন নেবে, তাই না? উদ্দেশ্য যতগুলি থাকুক না কেন, সব থেকে বড় উদ্দেশ্য হচ্ছে কি জানো? চাকরি, জব, সব থেকে বড় উদ্দেশ্য। তো প্রথমে বলে দিই, যারা আর্টস নিয়ে পড়তে চাইছো তাদের নামটা হচ্ছে বা তাদের ডিগ্রিটা হবে কি ব্যাচেলার অফ আর্টস। যারা কমার্স নিয়ে পড়তে চাইছো অর্থাৎ সিওএম, তাদের ডিগ্রি কি হবে? Bachelor of commerce. এবং যারা সায়েন্স নিয়ে পড়তে চাইছো ব্যাচেলার অফ সায়েন্স। তো bachelor of arts, commerce, science যাই হোক না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমি অনার্স নিয়ে আজকে একটা কথা বলবো এবং লজিক্যাল কথা বলবো। আমার তোমরা প্রিভিয়াস যত ভিডিও আছে তার মধ্যে দেখে নেবে লজিক্যাল কথা ছাড়া আমি কথা বলি না।
এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত যদি মনে হয় যে না আমি কার্যকর কথা বলেছি, তাহলে সবার মধ্যে শেয়ার করে দেবে, আর নচেত তোমরা এইখান থেকে স্কিপ করে যাও। চলো শুরু করছি, দেখে নাও। অনার্সে প্রথমে স্টুডেন্টসদের নিয়ে আলোচনা করছি, অনার্স। ওকে, দেখো তোমাদের এখন যে নতুন সিলেবাস, এর আগে পর্যন্ত কি ছিল তোমাদের আর দেখে লাভ নেই। এখনও নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের যে সিস্টেম এসেছে সেটা হচ্ছে যে যদি তুমি অনার্স নিয়ে ভর্তি হও, তাহলে যদি এরকম দেখা গেল যে তুমি অনার্সের নাম্বার কম পেলে সেটা পাসে কনভার্ট হতে পারে, বা তুমি পাসে যদি ভর্তি হও ভালো নাম্বার পেলে অনার্সে কনভার্ট হতে পারে। তার মানে হচ্ছে অনার্স পাস বলে কিন্তু এবার কিছু থাকছে না, শুধু তোমাদের ইয়ারের একটা ডিফারেন্স থাকছে, ফোর ইয়ার থ্রি ইয়ার, এইটুকুই। অনার্স ফোর ইয়ার, পাসের কোর্সে থ্রি ইয়ার্স, এই ডিফারেন্সটাই থাকছে, এক নম্বর কথা। তাহলে যদি এরকমটাই হয়ে যায় তাহলে অনার্স নেওয়ার মানে কি হলো? যদি এবার দেখা গেল পাশের স্টুডেন্টসরা বলছে ভালো নাম্বার পেয়ে গেলে আমার অনার্সে চলে যাবে, আবার যদি কমে যায় আবার তাহলে পাশে চলে এলো। এই যে জিনিসগুলো এনেছে, এই যে সিস্টেমগুলো হয়েছে, মোটমাট কথা হচ্ছে এবারের তোমাদের যে two thousand twenty N E P হিসেবে তোমাদের যে সিলেবাস চেঞ্জ হয়েছে, সেখানে অনার্স পাস বলে সেরকম কোনো গুরুত্ব, সেরকম কোনো মূল্য নেই। এবার অনার্স আর পাস এই দুটো স্টুডেন্টসরা ভালো করে মন দিয়ে শোনো, তোমাদের দুটোই উদ্দেশ্য হচ্ছে তোমাদের একটা চাকরি। বিশেষ করে আমি অনার্স নিয়ে আগে বলছি, তারপরে পাসেদের জন্য তো একটা সুখবর, সুখবর তার জন্য ওয়েট করো। এবং এই অনার্স নিয়ে যে আলোচনা করব, পাশের যত স্টুডেন্টস আছো তারা জাস্ট ওয়েট করো, এবং এদের যে জিনিসটা বোঝাবো তোমরা বুঝতে পেরে যাবে যে অনার্স যদিও নিতে মাইন্ড যদি হয়তো করে নিয়েছিলে, কত বড় ভুল সেটা করেছিলে। দেখো আমি তোমাদের বলে দিই, প্রথমে হয়তো অনেক কিছু অনেক মানুষ অনেক আত্মীয় স্বজন বলবে যে বাবা অনেক নাম্বার পেয়েছিস, তুই ভালো স্টুডেন্ট, খুব শিক্ষিত, তুই পড়াশোনায় খুব ভালো, অনার্স তো তোকে নিতেই হবে, এটা তোমার মাথায় ঢুকিয়ে দেবে, তাই না? দিয়ে তুমি কি করবে, অনার্স নেবে। এবার অনার্স নিতে গেলে তোমার ব্যাকগ্রাউন্ডে যে যে জিনিসগুলো থাকবে, যেগুলো থাকা উচিত, সেইগুলো শোনো। অনার্স নিতে গেলে এক নম্বর, আমি অনার্স নিয়ে আলোচনা করছি, ভালো করে শুনবে। অনার্স অনার্সের যে স্টুডেন্টসরা রয়েছে, প্রথমেই এক নম্বর যেটা হচ্ছে তোমার অ্যাম্বিশন কি হতে হবে। যদি তোমাদের অ্যাম্বিশন হয় যে আমি পিএইচডি অর্থাৎ বড় কিছু কোর্স করব, বা দেখা গেল আমি অধ্যাপক হতে চাইছি, বা আমি টিচিং লাইনে যেতে চাইছি, ওকে, অর্থাৎ শিক্ষকতা লাইনে যেতে চাইছি, তাহলে তুমি অনার্স করো, কোনো অসুবিধা নেই। দু নম্বর দু নম্বর কি থাকছে? দু নম্বর থাকছে যদি তোমার ব্যাকগ্রাউন্ড অর্থাৎ ফ্যামিলি যে ব্যাকগ্রাউন্ডটা থাকছে, সেই ব্যাকগ্রাউন্ডে যদি তোমাদের আর্থিক দিক থেকে স্ট্রং হও, আর্থিক দিক মানে কি টাকা পয়সার দিক থেকে যদি তোমাদের পরিবার স্ট্রং হয়, তাহলে তুমি অনার্স নাও। কারণ অনার্স নিতে নিতে এর যা খরচা রয়েছে, মাঝখানে যদি ফ্যামিলি সেই খরচা বহন না করতে পারে, কোনোরূপভাবে তুমি যদি স্কলারশিপ না পাও, তাহলে তোমার কিন্তু পড়াশোনায় ব্যাঘাত ঘটতে শুরু করবে, আর তখন কিন্তু অনার্সের বারোটা বেজে যাবে। এটা তোমাকে বুঝতে হবে। তাই যদি তোমার ব্যাক সাপোর্টটা ভালো থাকে, অবশ্যই তুমি অনার্স নাও।
অবশ্যই অনার্স নেবে। এরপরে তিন নম্বর সব থেকে বড় পয়েন্ট কি জানো? তিন নম্বর সব থেকে বড় পয়েন্ট হচ্ছে অনার্সটাকে আমি চালিয়ে যেতে পারবো কিনা এবং আমি অনার্স করার পর অ্যাকচুয়াল কি করব, অনার্স করে আমি কোন দিকে কোন দিকে যেতে পারবো, যদি এটার স্পষ্ট ধারণা থাকে তবে অনার্স নাও। বেশিরভাগ স্টুডেন্ট, এইটটি পার্সেন্ট স্টুডেন্টের কাছে এই ব্যাক সাপোর্টটাই থাকবে না। এইটটি পার্সেন্ট স্টুডেন্টের মানসিকতা এটা থাকবে না যে আমি পিএইচডি হোল্ডার হব, আমি টিচিং লাইনে, আমি অধ্যাপক লাইনে যেতে পারবো, এই মানসিকতা এইটটি পার্সেন্ট স্টুডেন্টসের মধ্যে থাকে না। তারা শুধু দুটো কারণে অনার্স নেয়, সেটা হচ্ছে নাম্বার ভালো রয়েছে আর আত্মীয় স্বজনরা জানে যে আমি খুব শিক্ষিত, ভালো পড়াশোনা করি, এই জন্যে। তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে আর্থিক দিক থেকে স্ট্রং নেই আর তুমি অনার্স নিয়ে বসে থাকবে, অতই সহজ অনার্স চালানো। এবার যাচ্ছি অনার্সের যে স্টুডেন্টসরা একটুখানি ওয়েট করে যাও, আমি পাসের নিয়ে দুটো কথা বলছি। পাস হোক বা অনার্স হোক, একটা জিনিস ম্যাটার করবে, সেটা হচ্ছে তোমার পার্সেন্টেজ ওভারঅল। যখন তুমি তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে তোমার পার্সেন্টেজ কত থাকছে সেটা ম্যাটার করবে। তুমি অনার্স পড়েছো না পাস পড়েছো সেটা কিন্তু অত ম্যাটার করবে না। দেখা গেল একটা অনার্সের স্টুডেন্টসের যে পার্সেন্টেজ এসেছে, একটা পাস কোর্সের স্টুডেন্টসের সেই পার্সেন্টেজ থেকে একটু বেশি এসেছে, তার সার্টিফিকেট, তার রেজাল্টের ভেরিয়াস মানে ভ্যালুটা কিন্তু বেশি হবে। বুঝতে পারছো কি বলতে যাচ্ছি? চার বছর তুমি পড়লে, তুমি যে পার্সেন্টেজটা পেলে, পাশের একটা স্টুডেন্ট খুবই হালকা মাথায় রিল্যাক্সে, কোনো চাপ নেই কো, সেইভাবে সে তিনটে বছর পরে তোমার থেকে বেশি পার্সেন্টেজ তুলে নিল, তাহলে কার দাম বেশি হবে, তোমার না ওর? তুমি পার্সেন্টেজ কম পেয়েছো কিন্তু তুমি অনার্সের বলে তা সে তোমার থেকে বেশি পেয়েছে, তার থেকেও তোমার গুরুত্ব বেশি হবে, এসব কিচ্ছু না, কিচ্ছু হবে না। এবার একটা খুবই হাস্যকর এবং বাস্তব কথা বলছি, যদি এই ভিডিওটা ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের স্টুডেন্টসরা দেখে থাকো তাহলে তোমাদের বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গের চাকরির অবস্থা খুবই খারাপ। পশ্চিমবঙ্গে চাকরির অবস্থা খুবই খারাপ। তোমরা যদি ভেবে নাও আমি অনার্স করে ভালো কিছু করব, অসম্ভব। আমি এটা বলছি না যে সম্ভব নয়, অসম্ভব। অসম্ভব মানে কীরকম জানো তো, খুবই টাইপিক্যাল, জটিল এবং খুবই মানে মানে কি বলে আর কি, স্ট্রাগল করতে হবে। অনার্স যদি নিতে চাও তোমার ব্যাকগ্রাউন্ড স্ট্রং হতে হবে, মানসিকতা হতে হবে একদম আপগ্রেড লেভেলের। আমি পিএইচডি হোল্ডার হব বা আমি কিছু গবেষণা করতে চাই, কোনো সাবজেক্ট আমার খুব ভালো লাগে, তবেই অনার্স নাও। এই লোকের কথায়, আত্মীয় স্বজনদের কথায় অনার্স নিয়ে বসে থাকলে যে অনার্সে মানে পড়ার ক্ষমতা নেই কো, একটা সাবজেক্টে পেপার তিন চারটে, এবার তো তোমাদের আবার সিলেবাস পাল্টে দিয়েছে, এমডিসি, এইসিসি এই সাবজেক্টগুলো ঢুকেছে, এসইসি ঢুকেছে। তুমি অনার্সের সাবজেক্ট নেবে তাও তোমাকে পাসের সাবজেক্ট রাখতে হবে। এবং এমনকি এমন সিস্টেমও চলে এসেছে যে তুমি কমার্স করো, তুমি সায়েন্স করো বা আর্টস করো, তুমি তিনটে থেকেই সাবজেক্ট নিতে পারো।
তার মানে কি তুমি আর্টস নিতে পারছো? আর্টসকে সব জায়গায় ঢোকানো যাচ্ছে। আর্টসের যে স্টুডেন্টসরা পাশে পড়াশোনা করবে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল। কেন জানো? কারণ তোমরা সব দিকে যেতে পারবে, যে পাশের স্টুডেন্টসরা আছো সব দিকে যেতে পারবে। অনার্স করলে তুমি কোন দিকে যেতে পারছো? তুমি পিএইচডি হোল্ডার হচ্ছ, কোনো টিচিং লাইনে যেতে পারছো। পাশের স্টুডেন্টরা যেতে পারবে না, তারাও যেতে পারবে। তারা অনার্সের স্টুডেন্টসের থেকে বেশি বেশি ভ্যালুয়েশন পাবে, তারা বেশি স্কোপ পাবে। অনার্সের স্টুডেন্টসের থেকে পাশের স্টুডেন্টসরা বেশি স্কোপ পাবে। তার জন্য আমি ডাইরেক্টলি বলে দিচ্ছি, অনার্স করতে যেও না। অনার্স প্রথম প্রথমই ভালো লাগে, কিন্তু তারপরে যত দিন যাবে অনার্স তত কিন্তু বারোটা বাজিয়ে দেবে। আজকে অনার্সে কেন সাপ্লি আসছে একবার ভেবে দেখো তো। সেই স্টুডেন্ট তো ভালো স্টুডেন্ট, ভালো ছাত্র, শিক্ষিত ছাত্র, সে তো ভালো পার্সেন্টেজ ভালো মার্কস নিয়ে এইচএস পাস করেছিল। এবার যখন সে সায়েন্স, সে যাই হোক কমার্স আর্টস যাই হোক, সে অনার্স নিয়ে ভর্তি হলো, সেখানে তারপর দু তিন বছর বা দুই তিন সেমিস্টারের পর তার কেন সাপ্লি আসছে? আমার কাছে অনার্সের স্টুডেন্টসও পড়াশোনা করছে, তাদের সামনে সাপ্লি এসছে। যাদের সাপ্লি এসছে অনার্সে তারাও পড়াশোনা করে এখানে, তাহলে তাদের কেন সাপ্লি আসছে? তারা তো ভালো স্টুডেন্ট। তাহলে অনার্সেও যদি সাপ্লি চলে আসে তার মানে হচ্ছে অনার্সটাও সেরকম তাদের চলছে না। তার থেকে তুমি পাশেই পড়ো, সব থেকে ভালো, অত চাপ নেই, একটু ভালো করে পড়াশোনা করলে তোমাদের কিন্তু পাশে ভালো নাম্বার নিয়ে ভালো মার্কস নিয়ে তোমরা গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে পারবে। তাই আমার কথা আমার কথা শুনতে হবে এটা বলছি না। যারা পাশে পড়ার সিদ্ধান্ত নিয়েছো তারা একদম ঠিক করেছো, আর যারা অনার্সে নেওয়ার সিদ্ধান্ত করেছো তাদের ওইটুকুই গন্ডি যে আমি পিএইচডি হতে পারছি বা কোনো টিচিং লাইনে বা আপগ্রেড কিছু করব বা গবেষণা করব বা আমার এই সাবজেক্টটা খুব ভালো লাগে, এইগুলোই। আর এইগুলো তোমার লাইফের বারোটা বাজাবে। পশ্চিমবঙ্গে অন্তত তোমার কোনো কেরিয়ার নেই, কিন্তু পাশে পড়ো, পাশে পড়লে তুমি যে কোনো জায়গায় ঢুকতে পারবে, সরকারি বেসরকারি কোম্পানি গভর্নমেন্ট যে কোনো জায়গায় তুমি এনরোলমেন্ট করতে পারবে নিজেকে। পাশে পড়ো, পাশের সাবজেক্ট বেছে নাও। ওকে, এরপর আমি তোমাদের সাবজেক্ট কম্বিনেশন নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো যে কোন কোন সাবজেক্ট তোমাদের বেছে নিলে তোমাদের ভবিষ্যতে হয়তো কিছু করতে পারবে। আমি হয়তো এই জন্য বললাম কারণ এটা পশ্চিমবঙ্গ, একদম সোজা সাপটা কথা বললাম, এখানে কিছু করা মানে বিরাট ব্যাপার। তো চলো আর বেশি কিছু বলবো না কো, অনার্স নেবে না পার্টস নেবে এটা এবার তোমাদের ব্যাপার, তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা কি করবে তোমরা দেখে নাও, ঠিক আছে? যদি পরিবার সেটা চালাতে পারে তো নাও, পিএইচডি হোল্ডার হবো, বিরাট কিছু হবো, প্রফেসর হবো, আমি মানে কি বলবো শিক্ষক হব, হ্যাঁ মানে আপার লেভেলের শিক্ষক হব, এরকম যদি ভাবনা চিন্তা থাকে অবশ্যই করো। আমার সাবজেক্টটা খুব ভালো লাগে, আমি এটা নিয়ে গবেষণা করতে চাই, এগুতে চাই, অবশ্যই করো। যদি এরকম মাইন্ডসেট থাকে তবেই অনার্স নাও, আর নচেত চুপচাপ আর্টসে ভর্তি হয়ে যাও।
চুপচাপ পাস কোর্সে ভর্তি হয়ে যাও, সেখানে তোমার বেটার সিলেবাস, সেখানে তোমার বেটার সাজেশনস, বেটার তুমি লাইফ টাইম কাটাতে পারবে। পাশে পড়লে অত চাপ নেই, পাশে পড়লে অতটা প্রেশার নেই, এবং সাপ্লির পরিমাণটা পাশেও আছে অনার্সেও আছে। সাপ্লি দুই ক্ষেত্রে যদি থাকে তাহলে আমি অনার্সের চাপ নিয়ে সাপ্লি কেন পাবো? পাশের চাপটা কম, কম চাপ নিয়ে সাপ্লিটা পাই না, সেটা আবার কাটিয়ে নিতে পারবো। অনার্সের কেন সাপ্লির চাপটা নিতে যাবো? বুঝতে পারলে কি বললাম? তো এবার তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমাদের দায়িত্ব, তোমরা জানবে, তোমরা বুঝবে, তোমরা কি নেবে সেটা তোমাদের ব্যাপার। পাস যদি নাও, চোখ বন্ধ করে হাসতে খেলতে তিন বছর কমপ্লিট হবে, ভালো মার্কস নিয়ে, ভালো নাম্বার নিয়ে, এবং তারপরে তোমরা অনেক জায়গায় কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অনার্স নিয়ে নিলে কী হবে সেটা তোমাদের পরিষ্কার বলে দিলাম, কাউকে ভয় পাওয়াচ্ছি না। আমি যেটা রিয়েলি বুঝেছি, আমি যেটা এক্সপিরিয়েন্স করেছি, আমি দেখেছি, তারপরে এই ভিডিও আপলোড করেছি। অত সহজ নয় যে মনে হলো আমি বলে দিলাম, না, আমি দুই ক্ষেত্রেই কিন্তু তোমাদের বলে দিলাম। পাশে কোনো ঝামেলা নেই, কোনো চাপ নেই, পাশে চোখ বন্ধ করে পড়া যায়। অনার্সে কিন্তু বাবা এরকম ঝামেলা রয়েছে। আর ব্যাকগ্রাউন্ড সব কিছু বলে দিলাম, আর বারবার বলছি না। চলো দেখা হচ্ছে পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ কোনো একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।